হয়েছে। তো অনেকেই কিন্তু প্রশ্ন করেন, তো উইন বলতে গেলে আসলে আমার পালসার বাইকটা ফেল, কারণ যেহেতু দেখুন অত দূর থেকে কিন্তু পুরোটা স্লিপ খাইছে, এই পর্যন্ত পুরোটা স্লিপ খাইছে। আমি ধরছিলাম, যেহেতু আমার টানটা ছিল, দেখুন এখানে কিন্তু পুরাটা টানটা ছিল। এখানে টানার পরে এই এই বাইকের আসলে যেটা বলে যে সবাই যে Pulsar bike ready pick up না, আর ওইটা হচ্ছে জিক্সার বাইক, এটা যেহেতু রেডি পিক আপ অনেকে বলেন, এটা হচ্ছে টান বেশি, কিন্তু শক্তিশালীর দিক দিয়ে আসলে দুইটাই ই, কারণ এটার ভিতরে হচ্ছে তিনজন আপনি অনায়াসে উঠতে পারবেন, এটার দিক দিয়ে শক্তিশালী ঠিক আছে, বা কোথাও পড়ে গেলে এটা ঠিক আছে। আর এটা তো প্লাস্টিক, যদিও এটা প্লাস্টিক থাকে তারপরে এটা একটু শক্তি বেশি, কারণ এটার চাকাটা হচ্ছে একটু মোটা আর ওইটার চাকাটা হচ্ছে একটু চিকুন। তো চিকুন মোটা চাকার উপরে যে সুবিধা অসুবিধা, এটা যারা আমরা পুরাতন বা নতুন বাইকার আছি তারা কিন্তু অনেকেই জানি। তো সেক্ষেত্রে আসলে টানের দিক দিয়ে আপনি যখন হাইওয়েতে রাইড করবেন তখন যখন স্পিড উঠবে তখন কিন্তু পালসারে যদি একবার টান উঠে তখন কিন্তু আপনার এইগুলো কোনো বেল নাই। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর এদিক দিয়ে শক্তিশালী হতে গেলে মোটা চাকা।